ছড়ার গানের জন্য প্রত্যেকে প্রস্তুত হও। ছড়ার গান আমরা যেটা গাইবো, প্র্যাকটিস করেছি, ডালে বসে কাক ডাকে। ঠিক আছে? One, two, three, start. ডালে বসে কাক ডাকে কা কা কা, বনেতে শেয়াল ডাকে হুক্কা হুয়া, বনেতে শেয়াল ডাকে হুক্কা হুয়া। ময়রার দোকানেতে অনেক মিঠাই, রসগোল্লা ভরা ছিল কড়ায়। কাক এসে টুপ করে ঠোঁটে তুলে নেয়, ডালে বসে খায়, ডালে বসে খায়। শেয়াল চালাক, শেয়াল চালাক, বলে ওরে শোনো ভাই, তোমার মতো মিঠে গান কভু শুনি নাই। শুনে কাক বলে ওঠে কা কা কা, ঠোঁট থেকে খসে পড়ে রসগোল্লা। রসগোল্লা নিয়ে শেয়াল পালায়, রসগোল্লা নিয়ে শেয়াল পালায়, রসগোল্লা নিয়ে শেয়াল পালায়। ডালে বসে কাক বলে হায় হায় হায়, ডালে বসে কাক বলে হায় হায় হায়।